ভরা তারা মায়ের দোয়া ক্রিকেটের কাম সারা। এই ফাইন মেরে দিছে বাংলাদেশ ক্রিকেটের এক্সের ফাইন মেরে দিছে। এ বেটা, এই লিটন দাস তোমাকে আব্বাই কোটায় খেলে? লিটন দাস, টনটন দাস তোমাকে আব্বাই কোটায় খেলে? যারা নির্বাচক ক্রিকেটের, এই তোমাকে আব্বাই কোটায় খেলে? তানজিম তামিম কি দোষ করছে এ বেটা? এই এত সুন্দর খেললে পোলা, এত সুন্দর খেললা, দলে চান্স পায় না, দুইটা ফিফটি মারছে, দুইশোর উপরে রান করছে এই জিম্বাবুয়ে সিরিজে, সেই পোলারে চান্স দাও না। টনটন দাস, সৌম্য সরকার, ওই লর্ড শান্ত ক্যাপ্টেন, কি ফিন ওরে ক্যাপ্টেন বানাইছে, কোন ফেলে ওরে ক্যাপ্টেন মনে হয়? এই মোরে তো ওরে ক্যাপ্টেন হিসেবে পছন্দই হয় না। আরে সুবান আল্লাহ, এরা কি বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপে তোমরা দ্বিতীয় রাউন্ডে যাইবে? এই নেদারল্যান্ডের হারাইবে, ওই ঘুমাইয়ে স্বপ্ন দেও, নেপাল হারাবে নেপাল। এই ওয়েস্ট ইন্ডিজের ফাটা ফাটা ব্যাটসম্যান করে এগরে দুই দুই তিনে সিরিজ জিততে লইছে, বুঝছো? দুইশোর উপরে রান করছে দুই তিন ম্যাচে, হ্যাঁ করে তোমরা হারাইয়ে দিবা সাউথ আফ্রিকা। ওরে সোবান আল্লাহ, কাল আছে না একশো দেবে এনে মার্কার, হুম দেবে এনে বুঝছো এনে বুঝছো। এরপর শ্রীলঙ্কার হারাইবে, হাসারাঙ্গার হাসারাঙ্গার বল ব্যাটের লাগে তো তোমরা পারবা না বেটা। গ্যাস ওই ইজ্জত খুবানে লাগে মায়ের দোয়া ক্রিকেট ওই সবার শেষে দল ঘোষণা করছো না, সবার আগে বাড়িতে ফিরে আসা লাগবে। Bye bye, tata.